ইন্ডিকেটার দেওয়া আছে, সামনে হেডলাইট আছে, হেডলাইটটাও অন্যরকম হেডলাইট।
গাড়িটার নাম হচ্ছে টাবুল, এক বছরের গ্যারেন্টি।
এখানে আমাদের ইন্ডিয়ান যে ফ্ল্যাগ রয়েছে সেই ফ্ল্যাগের কালারটা সাইড দিয়ে জ্বলবে রাত্রেবেলা। ফুল ডিজিটাল মিটার, কিলোমিটার দেখাবে যে কত কিলোমিটার গাড়ি চলছে। যে কোনো টায়ার নিতে পারে কাস্টমার, কিন্তু আমরা মেনলি এই গাড়ির সঙ্গে টিভিএস বা সিএট দিয়েই আসে। কেউ যদি এমআরএফ চাই এমআরএফ দিতে পারবো। এতে ফাস্ট চলবে, এটা লো, এটা মিডিয়াম চলবে, এটা হাই স্পিড চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্লেক্সিটা দেখাচ্ছি, এদিকে আসুন। চেচিসটা এই যে দেখেন, অনেকটাই গ্যাপ চেচিস এবং ফুল চেচিস আছে, ঠিক আছে। হ্যাঁ, এখানে কন্ট্রোলার সামনে রয়েছে, এটা এর বারোশো ওয়াটের মোটর আছে, কন্ট্রোলার আছে, ভালো মালবাহী গাড়িও বলতে পারে। ড্রাইভার এর একটা ব্যাগও রয়েছে।
এই লাইটটা কিন্তু ব্লু লাইট রয়েছে। রিচ ফোর্ড কোম্পানির তিনটে মডেল। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Gazole ই টোটোর কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু তোমাদের ই টোটোর কালেকশন এখানে দেখাবো, যাকে আমরা কিন্তু ই রিক্সা বলে থাকি। তো সেই ই রিক্সার কালেকশন দেখবো, কত প্রাইসে এখানে পাচ্ছি আর কি কি কোম্পানির এখানে ই রিক্সা রয়েছে সেটা কিন্তু দেখবো। চলো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রয় অটোমোবাইল toto shop রয়েছে সেখানে কিন্তু। জাস্ট এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু কালার রয়েছে এখানে। রিচ ফোর্ড কোম্পানির তিনটে মডেল এখানে রয়েছে, আর তিনটে মডেলে কিন্তু কত প্রাইস রয়েছে সেটা তোমাদের কিন্তু এই ভিডিওতে জানাবো। তো চলো প্রথমে আগে মডেলটা তোমাদের খুব সুন্দর করে দেখাই। জাস্ট সামনে একটা রয়েছে লুকিং গ্লাস, দুই সাইডে দুটো দেখতে পাচ্ছ। রিচ ফোর্ডের কিন্তু একটা ব্র্যান্ড লোগো রয়েছে, আর এখানে হেডলাইট রয়েছে, জাস্ট খুব বড় করে কিন্তু একটা হেডলাইট রয়েছে। আর রিচ ফোর্ডের এই যে দেখতে পাচ্ছ এখানে ব্র্যান্ডের একটা স্টিকার রয়েছে, ভাইপার, জাস্ট দেখতে পাচ্ছ ভীষণ বড় কিন্তু খুব সুন্দর। ই ট্যাক্সি দেখতে পাচ্ছ এখানে রয়েছে, লাইট জ্বলবে। এখানে দেখতে পাচ্ছ লাইট সিস্টেম রয়েছে, কিন্তু সবকটা লাইট তোমাদের কিন্তু জ্বালিয়ে দেখাবো। এই লাইটটা কিন্তু ব্লু লাইট রয়েছে, নীল কালারের একটা লাইট রয়েছে, কিন্তু খুব সুন্দর। এটা নাইটে কিন্তু বোঝা যাবে লাইটটা।
ওকে, এবার সিটগুলো দেখাই। দেখতে পাচ্ছ এই যে সিটগুলো রয়েছে লেদারে কিন্তু। সো বন্ধুরা, রয় অটোমোবাইলের যিনি অনার রয়েছেন দাদার কাছ থেকে কিন্তু তো শুনে নেবো আমার মার্কেট প্রাইস কি রয়েছে এই তিনটা মডেলের প্রাইস কি আছে,
কালারের দাম একই, মানে কোনো কালারের জন্য কোনো এক্সট্রা কোনো দাম হয় না, না কোনো প্রাইস নেই, প্রাইস সবই একই, কালার যেটা খুশি সেটা কাস্টমার নিতে পারে।
এক্সট্রা কোনো দাম। আচ্ছা, প্রথমে আমাদের একটু কালার প্রাইসের যদি ওই দিক থেকে দেখাও,
আর হ্যাঁ, এটা এটা একটু ইয়ে মডেল আছে, এটা রিচফোর্ডের এটা প্রাইম মডেল আছে, ঠিক আছে। এটা এটা আপনার ফ্লেক্সি হবে না, এটা একটু ঘেরা দেওয়া গাড়ি আছে, কিন্তু ভেতরের গ্যাপ ট্যাপ ভালো আছে এবং মালবাহীর জন্য অনেক ভালো। প্রায় আট থেকে দশ কুইন্টাল মাল টানার গাড়ি আছে। বারোশো ওয়াটের মোটর আছে, বারোশো ওয়াটের কন্ট্রোলার রয়েছে। আর এতে ফ্যাসিলিটি আছে, এর পেছনে যে জায়গাটা আছে, এর যে মানে মাঝখানে এর যে গ্যাপ আছে, এটা অন্য কোনো toto র সঙ্গে এর মিলবে না, ঠিক আছে। এই গ্যাপিংটা এবং বড়, অনেক ডিস্টেন্স, এবং এতে বসে খুব মজা।
গ্যাপটা অনেকটা ডিস্টেন্স দেওয়া,
কাস্টমার প্যাসেঞ্জার যে বসবে, প্যাসেঞ্জার বসে খুব। এবার দেখেন যে এতে তিনজন প্যাসেঞ্জার আরামসে বসবে, ঠিক আছে, এবং বসেও অনেক কমফোর্টেবল থাকবে। মানে যদি কেউ বাচ্চা কাচ্চাও নিয়ে যায়, সামনে দাঁড় করিয়েও নিয়ে যেতে পারবে, অনেকটা গ্যাপ রয়েছে। প্রয়োজন অনুসারে যদি সে যদি মালবাহী মালও নেয়, তাহলে এখানে অনেকগুলো, এখানে প্রায় পঞ্চাশ কিলোর চারটা বস্তা এখানে আরামসে এই গ্যাপের মধ্যে এসে যাবে এবং তবুও জায়গাটা নিচে ফাঁকা থাকবে। হ্যাঙ্গারগুলো আলাদা, অন্যান্য toto র থেকে এগুলো হ্যাঙ্গার যেমন আলাদা, এটা একটু বেশ অনেকদিন লাস্টিংও করবে এবং এর ব্র্যান্ড নেমও করা আছে রিচফোর্ড। হ্যাঁ, এটা মজবুত আছে এটা, এর জন্য এর বিক্রিও প্রচুর। আমাদের ভেতরে ফল সিলিং টেলিং সব দেওয়া আছে, ঠিক আছে, যেন গরম টরম না লাগে তার জন্য ফল সিলিং দেওয়া রয়েছে।
এটা কার্পেট দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কার্পেট রয়েছে, হ্যাঁ এখানেও লাইট রয়েছে।
আর লাইট সিস্টেম দেখলাম পেছনে একটা লাইট দেওয়া রয়েছে।
এখানে এটাতে ব্যাটারি লাগানো নেই, জাস্ট দেখাচ্ছি, এখানে লাইট করা আছে। এখানে প্যাসেঞ্জার বা রাত্রেবেলা দেখতেও দূর থেকে সবাই মনে রাখবে, বা রাস্তা দিয়ে চলবে, তো ওখানে লাইটটা থাকলে কি পিছন থেকে বোঝা যাবে যে একটা গাড়ি ওখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, এই লাইটটা তার ইঙ্গিত দেবে। প্যাসেঞ্জারও বসতে পারবে, ঠিক আছে।
এই চেসিসটা
এই চেচিসটা এই যে দেখেন অনেকটাই গ্যাপ চেচিস এবং ফুল চেচিস আছে, ঠিক আছে। এখানে পা প্যাসেঞ্জার যে এখানে যদি দুটো কাস্টমার যদি ড্রাইভার বসে, দু সাইডে দুটো লোক বসলে আরামসে এখানে পা রাখতে পারবে। আর বাকি রয়েছে এখানে ডিজিটাল মিটার রয়েছে, এর বারোশো ওয়াটের মোটর আছে, কন্ট্রোলার আছে, ভালো মালবাহী গাড়িও বলতে পারে এবং অনেক মাইলেজও। এর যে কন্ট্রোলার রয়েছে, এর কন্ট্রোলারটা সামনে কিন্তু, হ্যাঁ এখানে কন্ট্রোলার সামনে রয়েছে।
কন্ট্রোলার সামনে দেওয়া রয়েছে।
এটা আপনার ম্যাট, ঠিক আছে, এখানে ম্যাট দেওয়া আছে।
আচ্ছা,
ম্যাট যখন গাড়ি সেটিং হবে এবং এর সঙ্গে প্যাসেঞ্জার ড্রাইভার এর একটা ব্যাগও রয়েছে, মানে উনি পয়সা কড়ি রাখতে পারবে। আর এদিকটায় জ্যাক রয়েছে, এখানে লুকিং গ্লাসটা এখানে সেট হয়ে যাবে। এর কন্ট্রোলারগুলো দেখুন, অন্যান্য গাড়িতে এই কন্ট্রোলারগুলো দেখতে পাবে না, এর যে কপলার রয়েছে এটা ওয়াটারপ্রুফ কন্ট্রোলার, ঠিক আছে।
আচ্ছা,
এদিক দিয়ে বুশ দেওয়া আছে যেন জল ভেতরে না কোনো, এমনিতেও জল ঢুকবে না, ঠিক আছে। রিমোট কন্ট্রোলার, রিমোটও রয়েছে, ঠিক আছে।
হুম,
আর এটা লুকিং গ্লাস আলাদা, এটা মারুতি সাইজের লুকিং গ্লাস হয়, হ্যাঁ বড়।
আচ্ছা, হ্যাঁ, বড়।
ফুল ডিজিটাল মিটার, কিলোমিটার দেখাবে যে কত কিলোমিটার গাড়ি চলছে, এখানে পার্সেন্টেজ দেখাবে আমার ব্যাটারিতে কত পার্সেন্টেজ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
Full digital meter. এদিকে অ্যাক্সেলেটারে এখানে গিয়ার সিস্টেম করা আছে, ফাস্ট চলবে, এটা লো, এটা মিডিয়াম চলবে, এটা হাই স্পিড চলবে।
আচ্ছা আচ্ছা,
স্পিডকে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা,
হয়তো দেখা গেল আমি ট্রাফিকে আছি, তো সে ট্রাফিকের জায়গায় আমি লোতে যাব, একটু ফাঁকা থাকলে মিডিয়াম চলবে, যদি গোটা ফাঁকা থাকে রাস্তা তাহলে হাই স্পিডে চলে যাবে।
একটু হাই মিডিয়াম।
এবং এর স্পিড প্রচুর, ঠিক আছে। বারোশোর মোটর আছে, বারোশোর কন্ট্রোলার আছে এটাতেও, কিন্তু এটাতে ফ্লেক্সি রয়েছে।
ফ্লেক্সি রয়েছে, ফ্লেক্সিটা একটু যদি খুলে দেখ,
হ্যাঁ, ফ্লেক্সিটা দেখাচ্ছি, এদিকে আসুন। এবং এখানে স্টেপনিটাকে কেউ খুলতেও পারবে না, লক সিস্টেম রয়েছে, হ্যাঁ স্টেপনি।
লক সিস্টেম রয়েছে,
এবং এই জায়গায় অন্যান্য গাড়িতে যেমন দুটো জায়গায় থাকে, এখানে তিনটে লক লাগানো আছে।
এটাই প্রবলেম হয়। সেটা কন্ট্রোলার অন্য জায়গায় রয়েছে, সিস্টেম।
এটা কন্ট্রোলারটা ওই গাড়ির থেকে তুলনায় এটা অন্যরকম সিস্টেম। এই কন্ট্রোলারটা পেছনে রয়েছে, বাট একই কন্ট্রোলার। এটাও ছত্রিশ টিউবের কন্ট্রোলার। এই কন্ট্রোলার এখানে চলে গেল। এখানে বারোশো ওয়াট লেখাও রয়েছে, মোটরও বারোশো ওয়াট লেখা রয়েছে।
আচ্ছা, মোটরটা রয়েছে কোথায়?
এই যে রিচ ফোল্ডের মোটরটা পেছনে ইয়ে নিচে রয়েছে মোটরটা, হ্যাঁ ওটা পরে দেখাচ্ছি।
আচ্ছা, নিচে রয়েছে। আচ্ছা ঠিক আছে।
এটা এই যে এইখানটায় দিয়ে দিলাম, এটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু সিস্টেম।
হ্যাঁ, এটা এখানে আমি যে কোনো জায়গায় কোনো হয়তো দেখা গেলো যে গাড়ি যেখানে ধোলাই হয় সেখানে গিয়ে আমি স্প্রে করে গাড়িটা ধুয়েও নিতে পারবো। মোটর কন্ট্রোলারে এখানে মেনলি জল যাবে না। এই যে বন্ধ করে দিলাম। এখানে দেখেন অন্যান্য যেগুলো টোটো আছে বা গাড়ি রয়েছে, ই রিক্সা রয়েছে, এটাতে দুটো দুটো করে দুদিকে লক আছে, লাগিয়ে দিলাম। এদিকটাও সেম, দুদিকে লক রয়েছে।
এখানে ব্যাটারি রয়েছে, কত ব্যাটারি রয়েছে আর কি কোম্পানির ব্যাটারি রয়েছে?
এটা টাবুল, আমি নিজেই ডিলার টাবুলটা, টাবুল ব্যাটারি। এর এটা এই কাস্টমারটা নিয়েছে, এক বছরের ব্যাটারি দিয়ে নিয়েছে, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এর আরও ভ্যারিয়েন্ট রয়েছে ব্যাটারি, সেভেন্থ মান্থ দিয়েও নিতে পারে। সাত মাসের ব্যাটারি রয়েছে, বারো মাসের ব্যাটারি রয়েছে, পনেরো মাসের ব্যাটারি রয়েছে, আর আঠারো মাসের ব্যাটারি রয়েছে। এগুলোর অ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ অন্য কোম্পানিও নিতে পারে, সে তার মানে ইয়ে আমরা কিন্তু এটা আমার নিজস্ব ডিলারশিপ নেওয়া আছে, যার জন্য এটা সার্ভিসের কোনো প্রবলেম হবে না কাস্টমারের।
ব্যাটারি ব্যাটারি চাইলে অন্য কোম্পানি
কারণ এটা আমরা নিজে থেকেই মানে দু ঘন্টার মধ্যে কোনো ব্যাটারি যদি কোনো প্রবলেম থাকে, দু ঘন্টার মধ্যে আমরা বাল্ব টেস্টিং করে দেখে নেব যে এই ব্যাটারিটা ডিস্টার্ব রয়েছে, এবং সেই ব্যাটারিটা সঙ্গে সঙ্গেও রিপ্লেসমেন্ট পাবে কাস্টমার।
এখানে সার্ভিসিং হয়
একদম ব্যাটারি পুরো সার্ভিসিং, আমার সার্ভিসিং সেন্টারও নেওয়া আছে, ডিলারশিপও নেওয়া রয়েছে। ফ্যাসিলিটি রয়েছে, সেটা হচ্ছে হ্যান্ড ব্রেক যদি উঠানো থাকে গাড়ি কিন্তু কাজ করবে না। হ্যান্ড ব্রেক উঠানো থাকলে এটাকে নিচে নামিয়ে তারপরে গাড়ি স্টার্ট দিতে পারবে। এটা তো সেম সিস্টেম রয়েছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার গিয়ার সিস্টেম রয়েছে, স্পিডটাকে কন্ট্রোল করতে পারবে। সকার রয়েছে তেতাল্লিশ এমএম এর সকার, রিচফোর্ডেরই সকার রয়েছে, এই যে রিচফোর্ড ব্র্যান্ড। এটা ড্রাম ব্রেক আছে, কেউ যদি মনে করে যে সামনে আমি ব্রেক নেব, ব্রেকও লাগাতে পারবে। সাধারণত সবাই নেয় না, জাম হয়ে যায়, খুলতে পারে না বলে লাগাই না আমরা, ওটা এক্সট্রা অপশনাল থাকে। আর এই ড্রাম ব্রেকটাতে এই যে ড্রাম ব্রেক রয়েছে, এই ড্রামের ব্রেকে বিয়ারিং ভাঙে কম। এবং সকার রিচফোর্ডেরই রয়েছে। টায়ার যে কোনো টায়ার নিতে পারে কাস্টমার, কিন্তু আমরা মেনলি এই গাড়ির সঙ্গে টিভিএস বা সিএট দিয়েই আসে। কেউ যদি এমআরএফ চাই এমআরএফ দিতে পারবো। আর টিভিএসের যখন যেহেতু টিভিএস টায়ার রয়েছে, টিভিএস টায়ারে দু বছরের ওয়ারেন্টি রয়েছে। এটাতে সিএট দিয়ে উনি পছন্দ করেছে, সিএট টায়ার দিয়ে আমরা রেডি করে দিয়েছি। সেটা এটা ইন্ডিকেটার দেওয়া আছে, সামনে হেডলাইট আছে, হেডলাইটটাও অন্যরকম হেডলাইট, দুরকম। এখানে আমাদের ইন্ডিয়ান যে ফ্ল্যাগ রয়েছে সেই ফ্ল্যাগের কালারটা সাইড দিয়ে জ্বলবে রাত্রেবেলায়, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লাইট সামনে যেমন এটা জ্বলবে, তারপরে আর একটা ইয়ে মানে ইয়ে সুইচ দিলে এটা আপনার রাউন্ড দিকেও জ্বলবে। একটু জ্বালা, ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার আসবে।
ঠিক আছে। একটা রয়েছে হ্যান্ড ব্রেক, যেটা থাকে সব টোটোতেই। জাস্ট দেখতে পাচ্ছ মোটর রয়েছে ভেতরে।
এখানে বারোশোর মোটর রয়েছে, মোটরের গায়েও লেখা রয়েছে বারোশো ওয়াট, বারোশো ওয়াটের মোটর রয়েছে।
আপনি তো toto নিলেন, কত প্রাইস পড়লো?
টোটোর দাম পড়লো প্রায় এক লাখ পঁচিশ হাজার। হ্যাঁ, না বাজার হিসেবে ঠিকই আছে, খুব বেশিও না খুব কমও না। বাড়িটা আমার একটু গ্রাম সাইডে। এই ব্যাটারিটার নাম হচ্ছে টাবুল, এক বছরের গ্যারেন্টি।
হ্যাঁ, এর মধ্যে কিছু হয়ে গেলে দোকানদার ফেরত দিবে। ব্যাটারি অ্যাম্পিয়ার একশো তিরিশ, মাইলেজও ভালো দিবে, একশোর উপরে মাইলেজ।
ওই জন্য এই ব্যাটারি আপনি চুজ করলেন।
হ্যাঁ, আগে আলাদা ছিল, এখন আজকে এটা চুজ করলাম।
আচ্ছা, ওকে।
সেভেন্থ মান্থ ব্যাটারিতে একশো কুড়ি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, হাইট উঁচু ব্যাটারি হবে। এর মাইলেজ হান্ড্রেড থেকে হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার পর্যন্ত মাইলেজ আছে, যদি সে ডিজিটাল চার্জার দিয়ে চার্জ করে।
আপনার এখানে ডিজিটাল চার্জার?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল চার্জার এই যে যেমন আছে আপনার, এটা হচ্ছে ষোলো অ্যাম্পিয়ার একুশ অ্যাম্পিয়ারের চার্জার আছে এটা, ঠিক আছে, মাইক্রোটেক, দু বছর ওয়ারেন্টি আছে। আর একটা এটা ষোলো অ্যাম্পিয়ারের চার্জার, দু বছর ওয়ারেন্টি, সব ডিজিটাল।
আচ্ছা, ষোলো অ্যাম্পিয়ারের চার্জার, আর এগুলো সব ডিজিটাল,
এবং এতে কারেন্ট খরচাও কম, সার্ভিসিংও এখানে আমাদের এখানেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আঠারো মাস আর এই যে দেড়শো অ্যাম্পিয়ার।
দেড়শো অ্যাম্পিয়ার। তো দাদা আমাদের লোকেশনটা বলবেন, এখানকার লোকেশন কি আছে? কেউ
এখানকার লোকেশন কেউ যদি আসে তো বামনগোলা মোড়, এখানে হচ্ছে রেজিস্ট্রি অফিস, বামনগোলা মোড় থেকে পঞ্চাশ মিটার মালদার দিকে গিয়ে, মানে রাস্তার উল্টো দিকে বামন বামনগোলা মোড় রেজিস্ট্রি অফিস আছে। ওইদিকে একটা আছে যেমন বিওলের অফিস, এদিকে এটা হচ্ছে রেজিস্ট্রি অফিস, আমাদের এই পাশেই রেজিস্ট্রি অফিস আছে। আর কেউ যদি খুঁজে না পায় তাহলে আমার ফোন নাম্বার হচ্ছে nine eight five one three nine five one six nine. আর একটা নাম্বার আছে eight nine one eight one three seven three zero six. আমার নাম অসিত রায়, আমার দোকানের নাম রয় অটোমোবাইল।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.